আজকে আমরা তিন বোন একসাথে একটা রিক্সার মধ্যে বসছি, বসে আমরা যাচ্ছি হচ্ছে পুরান বাজার। আর পুরান বাজারের রাস্তাটা যে এত খারাপ কি বলবো। তো তারপরে কষ্ট মষ্ট করে বসছি। তারপরে হচ্ছে আমার মেয়েও ছিল এখানে। তো পুরান বাজার চলে আসছি। এখানে হচ্ছে আমরা এখন আসছি হুদহুদ ফেব্রিক্সে। এখানে অনেক সুন্দর সুন্দর টু পিস থ্রি পিস পাওয়া যায়। এগুলো হচ্ছে অনলাইনে অনেকদিন যাবৎ দেখা হইতেছিল, বাট হচ্ছে আসা হয় নাই। আর হচ্ছে আমার বোনের কাছে শুনলাম আর কি, ওরাও মাদারীপুর কতদিন যাবৎ আছে, বাট ভিডিওই দেখা যাচ্ছে, এখানে আসা হয় নাই। তো আমাদের নেওয়ার ছিল, এই কারণে আজকে আসলাম। তো এই যে এখানে ঘুরে ঘুরে দেখতেছিলাম, এখানে সুন্দর সুন্দর থ্রি পিস ছিল, আমার কাছে ভালো লাগছিল। যেহেতু হচ্ছে থ্রি পিস নিতে আসি নাই, আমরা হচ্ছে টু পিস নিব, তো সেগুলাই দেখতেছিলাম। আর হচ্ছে মানে কি বলবো, বাচ্চা নিয়ে এভাবে আসা যায় না, একটা মিনিটও সুন্দরভাবে দেখতে পাই না একটা ড্রেসও। তো এই যে এই ড্রেসটা আমি দেখছিলাম, এটা আমার অনেক পছন্দ হয়েছিল, বাট আমি লাস্টলি আর নেই নাই। মানে আমার অনেকগুলা দেখে এলোমেলো হয়ে গেছিলো মাথা, তো সেই কারণে ড্রেস না নিয়ে এখান থেকে চলে গেছি। আমি ভাবছি দুই একটা দোকান আরও দেখবো, বাট অনেকগুলা দোকান আমি খুঁজছি, একটা ড্রেস আমি সুন্দরভাবে মিলাইতে পারি না, কেন সেটা আমি জানি না। তো যাই হোক, এখান থেকে আবার অন্য একটা শোরুমে গেছি, এটা হচ্ছে মডার্ন শোরুম মাদারীপুরের মধ্যে। তো হচ্ছে এখানে দেখছি, এখানে তো আরো পছন্দ হয় না, ওইখানে যা পছন্দ হয়েছিল এখানে এসে আমার তার আগেই কিছু পছন্দ হয় নাই। এইখান থেকেও ঘুরে ঘুরে এখন হচ্ছে আমি হচ্ছে জুতা কিনবো। তো ভাবছি এখন টু পিস বাদ, আগে জুতা কিনে নিই, তারপরে আবার ঘুরে ঘুরে দেখবো, বাট বাচ্চা নিয়ে ঘুরতে পারি নাই। তো এখান থেকে জুতা নিয়ে তারপর হচ্ছে চলে আসছে আমাদের বাসার পাশে একটা শোরুম ছিল, এইখানে এইখান থেকে ড্রেস নিয়ে ভাই আমি যে কি বিপদে পড়ছিলাম আর কি বলবো। যাই হোক, যারা এখানে আসবা তারা হয়তো বা ড্রেস চয়েস করে নিতে পারবে, বাট আমার ড্রেস হয় নাই, আমার গায়ে ফিটই হয় নাই, আর তাদের কাছে হচ্ছে মানে ফ্রি সাইজ কোনো ড্রেস আমি পাই নাই। তাছাড়া এমনি এমনি অনেক জিনিসই ছিল এখানে, আমার কাছে এগুলো ভালো লাগছে।